যেভাবে মেট্রোরেলের ছাদে ইয়াসিন। ইয়াসিন, বয়স ১০। এই ছোট্ট শিশুটি দুই দিন ধরে রাজধানীর মানুষের মধ্যে আলোচনার শীর্ষে। মেট্রোরেলের ছাদে চড়ার মতো দুঃসাহস করেছে। রোববার রাত ৮টার পর সচিবালয় স্টেশন থেকে ইয়াসিনকে উদ্ধার করেন সেখানকার নিরাপত্তা কর্মীরা। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন থেকে ৫০ টাকায় টিকিট কেটে আসে আগারগাঁও স্টেশনে। সেখান থেকেই ফের ট্রেনে ছাদে চড়ে চলে আসা সচিবালয় স্টেশন পর্যন্ত। সোমবার মেট্রোরেল পরিচালনাকারী প্রতিষ্ঠান Dhaka mass transit company MRT police পক্ষ থেকে এই শিশু ঝুঁকিপূর্ণ যাত্রার তথ্য প্রকাশ করা হয়। রোববার রাতে এমআরটি পুলিশের দায়িত্বরত পরিদর্শক মোহাম্মদ মহসীন শেখ ঘটনার বর্ণনা দিয়ে বলেন, দুটো কোচের মাঝখানে দুইটা দরজা থাকে। ট্রেনে অসুবিধা পড়ে গেলে এগুলো ব্যবহার করা হয়। আমাদের ওয়্যারলেসে আগারগাঁও স্টেশন থেকে বলা হয়েছে শিশুটি মেট্রোরেলের দুই দরজার ফাঁকে অবস্থান করছে, কিন্তু কোথাও নামছে না। মহসীন বলেন, ঘটনাটি শুনে আমি নিজেই শাহবাগের দিকে যাচ্ছিলাম। ততক্ষণে শিশুটি সচিবালয় স্টেশন পৌঁছে যায়। ট্রেন এবং বিদ্যুৎ বন্ধ করে তাকে উদ্ধার করা হয়। উদ্ধার হওয়ার পর শিশুটি জানায় তার নাম ইয়াসিন। আগের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাদে উঠেছি, কারণ ভেতরে অনেক মানুষ ছিল, ঝামেলা। সেখানে কেউ গুঁতা দেয়, কেউ গালি দেয়। পরে দুই দিকে ফাঁকা ছিল, ওইখানে রড ধরে চলে গেছি। ওই শিশু আরও বলে, আমার কাছে টাকা ছিল। এই কার্ডটি এক আঙ্কেলকে বলেছিলাম আমি ঢাকায় যাব, আমাকে একটি টিকিট কেটে দাও। তিনি বলেন টাকা দাও, তোমার টিকিট কেটে দেই। ৫০ টাকা দিয়ে টিকিট কিনে দিয়েছে। আমি উপরে উঠে গিয়েছি। ঘটনার বর্ণনা দিয়ে ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ জানান, শিশুটি শাহবাগ বা আশেপাশের কোনো স্টেশন থেকে উঠে আগারগাঁও স্টেশনে নামে। পরে ট্র্যাক পার হয়ে মতিঝিল অভিমুখী ট্র্যাকে গিয়ে মতিঝিলের দিকে আসার জন্য ট্রেনে উঠে। শিশুটি কারওয়ান বাজার বা কোথাও থেকে উঠে আগারগাঁওয়ে আসে। সেখান থেকে নেমে ডান দিকে না গিয়ে দুটো ট্রেনের সংযোগস্থলে কোনো একটি জায়গায় দিয়ে আসে অপর পাশে চলে যাওয়ার জন্য। ওপাশ দিয়ে সেকেন্ডারি ট্রেন আসলে সে ছাদে উঠে যায়, দুটো বগির ফাঁক দিয়ে উঠে যায়। ওদিকে উদ্ধার করা শিশুকে রাতেই এমআরটি পুলিশ শাহবাগ থানায় হস্তান্তর করে। শিশুটি মানসিকভাবে কিছুটা অসুস্থ এবং পুলিশ হেফাজতে নিয়ে তাকে শিশু পরিচর্যা কেন্দ্রে পাঠিয়েছে শাহবাগ থানা পুলিশ। সোমবার রাত ১২:৩০টার দিকে তাকে মিরপুর শিশু সনদে পাঠানো হয়েছে বলে মানবজমিনকে জানিয়েছে শাহবাগ থানা পুলিশ। শাহবাগ থানার ওসি খালিদ মনসুর বলেন, আমরা গতকাল রাতেই মেট্রোরেলের সচিবালয় স্টেশন থেকে শিশুটিকে উদ্ধার করি। রাতেই ম্যাজিস্ট্রেটের পরামর্শে তাকে মিরপুর শিশু সনদে পাঠিয়ে দেই, কারণ শিশুটি কিছুটা মানসিকভাবে বিকারগ্রস্ত ছিল এবং যেহেতু তার কোনো পরিচয় পাওয়া যায়নি এবং তার বয়স বিবেচনা সেখানে পাঠানো হয় তাকে।